Edge gone. Much. Probably. Rashid's a long way across. The skipper.
Wow, IPL ডাক পাবার পরের দিনই ilt20 লিগে মুস্তাফিজের দুর্দান্ত বোলিং, ফিজের কাটারে বিধ্বস্ত হল রশিদ খানও। দর্শক, গতকালে মুস্তাফিজকে আকাশ ছোঁয়া রেকর্ড মূল্য 9 কোটি রুপি অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় 12 কোটি টাকায় দলে ফিরিয়েছে কলকাতা নাইট রাইডার্স। কেন তার দাম 9 কোটি সেটা যেন আজ ilt20 লিগে দুর্দান্তভাবে প্রমাণ করলেন ফিজ। এমআই এমিরেটসের বিপক্ষে আজ শুরুতে বল করতে নামে দুবাই ক্যাপিটালস। শুরুতে ইনিংসের দ্বিতীয় ওভার করতে আসেন বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। নিজের প্রথম ওভারে অবশ্য 10 রান খরচ করেন তিনি, দ্বিতীয় ওভারে খরচ করেন 7 রান। তবে 18তম ওভার অর্থাৎ নিজের তৃতীয় ওভারে বিধ্বংসী রূপে ফিরেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। ওই ওভারে একে একে এমআই এমিরেটসের 3 ব্যাটারকে সাজঘরের পথ দেখান মুস্তাফিজ। প্রথম বলে ফিজের স্লোয়ার কাটারে বিধ্বস্ত হয়ে বল উপরে তুলে মারেন রশিদ খান। এরপর আরও দুটি উইকেট তুলে নেন বাংলাদেশি বাঁহাতি পেসার। তাতে 3 ওভারে মাত্র 18 রান খরচ করে 3 উইকেট পান তিনি। এদিন মুস্তাফিজ যেন বুঝালেন কেন তাকে কলকাতার চড়া মূল্য 9 কোটি রুপিতে দলে ফিরিয়েছে।